আর পানি barrackpore লোকসভা কেন্দ্রের এই সুরেন্দ্রনাথ কলেজে ভোট কেন্দ্রের সামনে উত্তেজনা। কথা বলবো পারাদীপের সঙ্গে। পারাদীপ, কি হয়েছিল এখানে এবং এখন কি পরিস্থিতি?
কেন এখান থেকে নেবেন?
পারাদীপ, পারাদীপ শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে অয়ন?
হ্যাঁ বলো প্লিজ, তোমার অডিও ক্লিয়ার নয় একদম, প্লিজ।
অয়ন শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না অয়ন?
হ্যাঁ শোনা যাচ্ছে, বলো।
যদি প্রশ্নটা আরেকবার করো প্লিজ।
বলছি কি হয়েছিল এবং এখন কি পরিস্থিতি?
অয়ন, ইতিমধ্যে যেটা যে ছবিটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে barrackpore লোকসভা কেন্দ্রে কিন্তু bjp এবং সিপিএম যারা যুযুধান রাজনৈতিক দল ছিল তারা কিন্তু ইতিমধ্যে কার্যত তাদের হার মেনে নিয়েছে এবং ইতিমধ্যে সেই ছবিও আমরা আমরা আমাদের নিউজ এইটিন বাংলায় দেখাতে দেখাবো যে এজেন্ট যারা ছিলেন, কাউন্টিং এজেন্ট যারা ছিলেন তারা কিন্তু আস্তে আস্তে কাউন্টিং সেন্টার ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। এবার চলে আসি তুমি যে প্রসঙ্গটা বলছিলে যে দেখো কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে এখানে একটা চরম উত্তেজনা তৈরি হয়েছিল, কারণ এখানে এখনো বেশ কিছু ভোট গোনা বাকি, কিন্তু সরকারিভাবে partha bhowmick যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী তার ব্যবধান ইতিমধ্যে পঞ্চাশ হাজার ছাড়িয়ে গেছে এবং সেই বড় উৎসাহের আতিশয্যে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক যারা ছিলেন তারা এখানে অন্য রাজনৈতিক দলের যিনি প্রার্থী bjp র arjun singh তার দিকে তাকে কেন্দ্র করে তাকে ঘিরে ঘিরে ধরে ব্যারাকিং শুরু করেন, তার দিকে বোতল ছোড়েন, তাকে তেড়ে যান এবং এখানে একটা উত্তেজনা তৈরি হয় এবং পাল্টা যারা bjp র যারা কর্মী সমর্থক ছিলেন তারাও সে সময় সেখানে প্রতিরোধ গড়ে তোলেন। এই সময়টা কেন্দ্রীয় বাহিনী যারা জওয়ান ছিলেন তারা সেখানে এগিয়ে আসেন, এগিয়ে এসে লাঠি উঠিয়ে তৃণমূল কংগ্রেসের যারা কর্মী সমর্থক যারা তেড়ে যাচ্ছিলেন, ব্যারাকিং করছিলেন arjun সিংকে, তাদের অন্য জায়গায় অন্যত্র সরিয়ে দেন। না হলে কিন্তু যদি সঠিক সময় মতো যদি তারা হস্তক্ষেপ না করতেন তাহলে কিন্তু উত্তেজনা এখানে চরমে পৌঁছতে পারত। পরবর্তী ক্ষেত্রে arjun singh তার বক্তব্যে যেটা বলেন যে জেতার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের, কিন্তু এখনো তারা জিতে যায়নি, এটা মনে রাখতে হবে। এবং তারা যদি মনে করে arjun singh এর দাবি, তারা যদি মনে করে তৃণমূল কংগ্রেস যদি মনে করে যে ভয় দেখিয়ে arjun সিংকে গণনা কেন্দ্রের বাইরে নিয়ে যাওয়া হবে বা গণনা কেন্দ্র ছাড়া করবেন, সেটা arjun singh হতে দেবেন না।
হ্যাঁ
পাল্টা কিন্তু partha bhowmick তিনিও এর বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন barrackpore এর গুন্ডারাজ খতম হয়েছে এবং মমতা ব্যানার্জির হাত মাথায় ছিল বলেই arjun singh arjun singh এতদিন সিংহ ছিলেন, এবার কিন্তু arjun singh নেংটি ইঁদুরে পরিণত হয়েছেন, এমনটাই দাবি বা এমনটাই বক্তব্য partha bhowmick এর।
আচ্ছা, ওকে, দুজনের বাইটি দেখাই। arjun singh এবং partha bhowmick কি বলছেন?
সকাল থেকেই গন্ডগোল করার চেষ্টা করছে, গন্ডগোল করে পার পাবে না। ইলেকশন জিতেছো, ভালো আছে, কিন্তু এই ধরনের কাজ না করাটাই ভালো। আমরা কিন্তু পালিয়ে যাওয়ার লোক না, আমরা কেউ এখানে পালাবো না।
আমি এখনও হাসছি না। আমার এখন বড় দায়িত্ব যাতে barrackpore এ কোনো গণ্ডগোল না হয়, এটা দেখা আমার প্রথম দায়িত্ব। পুরো কৃতিত্বটাই মানুষের, তারা মমতা ব্যানার্জির উপরে আস্থা রেখেছেন। মমতা ব্যানার্জি আমায় প্রার্থী করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার রণকৌশল ঠিক করেছে। আমি দুজনের কাছে কৃতজ্ঞ। আমি আরেকজনকে ধন্যবাদ জানাতে চাই, আপনারা শুনলে একটু অবাক হয়ে যাবেন, আমি শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ জানাতে চাই, কারণ তিনি যদি অর্জুন সিংকে ক্যান্ডিডেট না করতেন তাহলে এই সিটটা এত সহজে আমি জিততে পারতাম না। bjp ভূমিপুত্রদের সম্মান দেয় না, তার ফল barrackpore এ ভোগ করেছে। এই barrackpore এ যদি bjp র অন্য কোনো প্রার্থী হতো, সে অনেক বেশি কড়া প্রতিদ্বন্দ্বিতা করতে পারত।